আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহরাব হোসেন চলে আসলাম সোনালী জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন একটি আমাদের রানিং একটি প্রজেক্টে কাজ করতেছি আমরা হেমায়তপুরে। তাই আজকে আমরা দেখাবো আমাদের একটি ওপেন কিচেনে আমরা কিভাবে ডেকোরেশনের কাজগুলো করছি। এটা একটি ওপেন কিচেন, আমরা এ সাইডে কিন্তু আমরা পাল্লা দিয়ে দিচ্ছি, আর এ পাশে কিন্তু আমাদের উপরে যে রাফ ইউজ করার জিনিসগুলো, এ সাইডে আমাদের সিং ব্যবহার করা হয়েছে, আর এ সাইডে আমাদের ক্যাবিনেট চুলা হবে, আর এগুলোর ভিতরে আমরা ডয়ার দিয়ে দিচ্ছি। উনি অ্যাক্সেসরিজ ব্যবহার করে না। এই সাইডটা আমাদের কিচেন হুড বসবে, আর এই জায়গা থেকে ভিতরে পাল্লা গেছে। আপনারা চাইলে খুব সুন্দর করে কিন্তু এভাবে ওপেন কিচেনগুলো কিন্তু করে খুবই সুন্দর নিখুঁত করে কিন্তু আমরা কাজগুলো দিয়ে দিচ্ছি। আর এপাশে আমাদের কিন্তু ড্রয়িং ডাইনিং একই সাথে আমাদের এই জায়গায় দেখতে পাচ্ছেন ফল সিলিং এর কাজগুলো হইতে আছে। এই গর্জন কাঠ সাদা পাটেক্স দিয়ে কিন্তু আমরা কাজগুলো দিয়ে খুবই সুন্দর কিন্তু একটি প্রিমিয়াম করে একটি সিলিং এর কাজ দিয়ে দিচ্ছি। আর এপাশে কিন্তু আমাদের টিপি ক্যাবিনেট হবে। আমাদের বুঝতেই পারতেছেন আমাদের রানিং কাজ, এ জায়গায় কিন্তু আরো কাজ হবে, এসপিএল এর কাজ হবে, কাজগুলো আমাদের বাকি আছে। তাই অবশ্যই আপনারা ভালো মানের ইন্টেরিয়র কাজ করাতে চাইলে সোনালী জিপসামের পেজের সাথে থাকবেন। আরো আমরা একটা নেক্সট একটা ভিডিও দেবো আমাদের কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হলে। তাই অবশ্যই দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।